মুসলমান দাবি করবা, আর আমরা তোমাদেরকে মুসলমান স্বীকারোক্তি দিব না। নবীর জন্য যদি জীবন দেবার চাই, আমাদের নবী শেষ নবী, এই বিশ্বাসটাও কলিজার মধ্যে রাখা লাগবে। ধরে কোন ঠিক কিনা? তাহলে জবান খুলে বলেন, মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব প্রচার হবে যে জোড়া মাদ্রাসার পাগলেরা বহু রাত্রে গভীর রাত্রে বিশ্বনবীকে বিশ্বনবীর জায়গায় দাগা দিয়ে কাদিয়ানিদের কাফের বলেছে। এটা প্রচার হবে কি হবে না? আমি যেই বলবো কাদিয়ানি, আপনার বলবেন কাফের। কাদিয়ানি, আরো জোরে জোরসে বলেন লিল্লাহে তাকবীর। আবু জেহেল বলতেছে, আবু বকর, তুমি যে এত খেপে গেলা, নরম মানুষ এরকম এইরকম করতেছে মানে আমার ধরবে, কিন্তু আমি কি জন্যে তোমাদের নবীর পাগল কইছিলাম তুমি জানো? আবু বকর বলে কি? বলে তোমার নবী আমার কাছে সকালবেলা গাঁজা খুরি গল্প করলো যে আজকে রাত্রেবেলা নাকি বাইতুল মুকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়াছে, সেখান থেকে 7 আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেছে, আল্লাহর সাথে নাকি দেখা হলো, আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ দিল। এই নামাজ নিয়ে রাতে রাতে ফেরত এসে সকালবেলা এই গাঁজাখুরি গল্প হক শোনালো যে বাইতুল মুকাদ্দাসে যাইতে 30 দিন লাগে, আসতে 30 দিন লাগে, আজকে রাত্রি নাকি এই নামাজ পড়াছে। আবু বকর চোখের পানি বের করে আবু জেহেল, এই কথা যদি আল্লাহর নবী বলে থাকে তাহলে এক বিন্দু মিথ্যা বলেনি। আবু জেহেল কয়, আমার সকালটাই মাটি রে। কি কন, সকালটাই মাটি? আমি কয়, হুজুর যত ওয়াজ করেন আল্লামা সাইদ হুজুরকে কিন্তু ওরা ফাঁসি দিবেই, ওরা ফাঁসি দিবেই। আমি ওর কথা শুনে বুঝি কোনো আফসোস নেই, কোনো আফসোস নেই। কথার মধ্যে তো একটা আফসোস থাকা লাগবে। তখন আমি বুঝলাম এই আল্লামা সাইদ, এরকম আমাদের কিছু এলাকার কিছু আওয়ামী লীগ বলতে যে হুজুর আল্লামা সাইদি যে আল্লাহর ওলি, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি করলে তুই আওয়ামী লীগ হয়ে এ কথা আগে কইসনি কেন? এখন বলার পিছনে কারণ কি? এখন বলার পিছনে কারণ হলো সাইদি হুজুর নাম নিয়ে তোরা ভালো মানুষ সাজবার চাস। আগে বলিনি হুজুর, আগে বললে আমার দলত থেকে, এই তুই দলত থেকে বাদ দেবো। তুই কি জানিস আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। এই আলেমদের বিরুদ্ধে যারা কথা বলে উতুল্লিম বাদা জালিকা জানিম, তারা হলো জারজ সন্তান। জোরে বলেন কথা ঠিক কিনা? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দা সময়ের মধ্যে আলেম বান্দারা আল্লাহকে বেশি ভয় করে, আর সে আলেম নাকি পতিতালয়ে রিসোর্টে যায়। মামুনুল হক কি যা ইচ্ছা তাই করছে, করেনি? আজকে ফেসবুকে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে, একজন হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল বোঝেন না, পুলিশ কমিশনার বলতেছে, স্যার আমরা তো মামুনুল হককে ধরা লিয়াচ্ছি, কি কেস দেবো? কি কেস দিবি? উপর থেকে হুকুম হচ্ছে সেটা লিখতেছে।
তোমরা যতই মিথ্যা ষড়যন্ত্র করো, আলেমরা যে মিথ্যার মধ্যে ছিল না বাংলার জনগণ জানে বলে ওই জেলখানার ভিতরে যে আলেম ছিল, বাহিরে আসার পরে জনগণ তাদের আরো বেশি ভালোবাসা দেখাচ্ছে। জোরে করে কথা বলেন। আমির হামজার মাহফিল আগে যে লোক হচ্ছিল, এখন লোক কি কম হয় না বেশি হয়? মামুনুল হকের মাহফিল আগে যা হচ্ছিল তার চাইতে কম হয় না বেশি হয়? তার জনগণ জানে তারা কোনো অপরাধী না, তারা হলো নিরঅপরাধ। মিথ্যা অপরাধ দিয়ে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, বলে ফাঁসি হবে ফাঁসি হবে। আমি শ্বাসতলে যাই করলাম, ভাই 3 কাপ চা দাও। তো বলে হুজুর মানুষ আপনারা দুইজন 3 কাপ কেন? আমি বললাম, আমি 1 কাপ এক 2 কাপ দাও। তো বলে 2 কাপ কেন হুজুর? বলে তুই এত বড় একটা সুসংবাদ দিচ্ছিস যে সাইদি হুজুরের ফাঁসি হবে, এজন্য 2 কাপ খা। না না না, তাই কি মানায়? আরে খা পাগলা খা। যখন স্যার মুখর ঠেক আছে তখন আমি বলতেছি তোর মৃত্যু হবে। যেই কিছু মৃত্যু হবে চুপ করছে, চুপ করলি কেন? ফাঁসির তারিখ আছে রে পাগলা, মরার কোনো তারিখ নেই। কথা কন না কেন? আপনারা বলেন তো ফাঁসির তারিখ আছে না নাই? যাদের ফাঁসি হলো আপনারা বলেন তো তারা কি গান গাইতে গাইতে গেছে না কলমা পড়তে পড়তে? উকিল এসে মীর কাসেম আলীকে বলতেছে, উকিল মীর কাসেম আলীকে বলতেছে, স্যার রাত 12টায় আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী মুচকি হাসিতে বললেন আলহামদুলিল্লাহ। স্যার রাত 12টায় আপনার ফাঁসি হবে। বলে এখন কয়টা বাজে? এখন 9:30, এখন 2.5 ঘন্টা টাইম আছে। তাহলে এক কাম করি উকিল সাহেব, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, এতক্ষণ বসে থাকি কি হবে, ঘুম পাড়ি, 2 ঘন্টা পরে এসে আমার ঘুম থেকে ডাক দিও। উকিল কই মানুষ না পাগলা রে, 2.5 ঘন্টা পর তার ফাঁসি হবি, তাই বলে 2 ঘন্টা ঘুম পাড়বি। উকিল মনে করে ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে, এই মনে করে বাইরে চলে গেছে। 2 ঘন্টা যাওয়ার পরে উকিল কন্ডম সেলের মধ্যে ঢুকে দেখে ওরে বাবা খালি ঘুম না, নাক ঢাকে ঘুম পাড়তেছে, হায় হায়, আর আধ ঘন্টা পর তার ফাঁসি হবি, এইভাবে ঘুম পাড়ে। পায়ের আঙ্গুল ঢোকাইছে। মীর কাসেম আলী ঘুম থেকে চেতন পায়ে বলতেছে, উকিল ভাই ফাঁসির সময় কি হয়েছে? কয় না স্যার এখনো আধ ঘন্টা বাকি আছে। আলহামদুলিল্লাহ। ওযু করে 2 রাকাত নামাজ পড়ে সূরা মুলক মুজাম্মিল তেলাওয়াত শেষ করে বলছে, ভাই জেলখানার মধ্যে আমার তেমন কাপড় চোপড় নাই, দেখো যে কয়টা কাপড় আছে এর সবচাইতে ভালো কোনটা? উকিল বলে স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী হাসে আর বলে কোনটা ভালো একটু বাছাই করে দাও, কারণ পরের সয়েজে পরনা, নিশ্চয় যে খানা, নিশ্চয় যে আপনি খাবেন নিজের সয়েজে আর পরের সয়েজে পরবেন, তাহলে ভালো জিনিস। দেখো তো ভাই খুঁজে খুঁজে যেটা একটু ভালো সেটা দিছে। এখন গায়ে পাঞ্জাবি দিয়ে আতর সুরমা লাগায় বলতেছে, শিরোন একটু মাথা হাসির, কারণ আয়না তো নাই, তুমি আমার আয়না, আল মুমিনু মেরাতুল মুমিনিন, তুমি আয়না হয়ে দেখো তোমার চুলটা ঠিক মতো হাসরা হলো কিনা। উকিল বলে স্যার আপনার ফাঁসি হবে।
মীর কাসেম আলী বলে, পাগল, ফাঁসি হবে আমার, আর তুই কান্দিস কেন? ফাঁসি আমার হবে, তুই কান্দিস কেন? 2 ঘন্টা ঘুমের মধ্যে ফয়সালা হয়ে গেছে, ফাঁসির মাধ্যমে আটটা জান্নাত আল্লাহ আমাকে বরণ করে নিবে। কি মনে করতেছে? ফাঁসির তারিখ আছে, তারিখের আগে তওবা পড়বি, কোরআন পড়বি, জিকির আজকার করবি, সব করে ফাঁসির দড়ি যখন গলার দিবি তখন রবীন্দ্রসঙ্গীত করতে করতে না সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কলেমা তৈয়বা পড়তে পড়তে ফাঁসি কার্যকর হবে। রাসূল বলেছেন, যত বড়ই পাপী হোক, মৃত্যুর সময় যদি জবানে কলেমা থাকে, এই কলেমার কারণে আমি আল্লাহ তাদের মাফ করে দেই। তাহলে তুই যে মরবু, তোর কলমার গ্যারান্টি আছে? চা খাচ্ছে, খাচ্ছে না হুজুর। তো তাহলে কোনটা ভালো কর, ফাঁসি ভালো না সাধারণ মরা ভালো? এই দিক দিয়ে তো ফাঁসি ভালো। এগুলো তাহলে যা। যাওয়ার সময় বলছে, কার কাছে কি করলাম রে, কাম হলো না। কার কাছে কি বললাম, কাম হবে না পাগলা। তোদের কাছে হাসিনার কথা আছে, আর আমাদের কাছে আল্লাহর কোরআন আছে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কি বুঝলেন? সবাই আল্লাহু আকবার কয়নি? না কন না কন। এই নিয়ে বিএনপির বগুড়া জেলার সভাপতির সাথে আমার একটা জ্ঞানজাম হচ্ছে, পিনাকি সেটা আবার আউট করে দিয়েছে। ধরে কোন কথা না কন না কন, আপনারা যদি না কন আমার কি? যখন আপনি জন্মিছেন তখন ডান কান্দে আজান দিছে, জানেন, বাম কান্দে আল্লাহ আকবরকে আকামত দিছে। আর যখন মরে লাশ হয়ে খাটনি চড়বেন তখন আবার আল্লাহ আকবর কয়ে জানাজা শুরু হবে। জোরে কোন কথা ঠিক কি না? এখন আল্লাহ আকবর কইতে অসুবিধা হয়? কোরআন তেলাওয়াত শুনলে ইমান বাড়া যায়, আর ইমান বাড়ার লক্ষণ হলো তকবীর দিয়ে একে শয়তানকে সরায় দেওয়া। জোরে কোন কথা ঠিক কি না? যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম তার বাংলা অর্থ হলো, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হবে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা হইল অমর। তারা মৃত্যু না, তারা জীবিত, জীবিত। আপনার বলেন তো আবু সাইদ কি মারা গেছে? আপনার কথা কন না কেন? আবু সাইদ, রংপুরে আবু সাইদ কি মরিছে? মরেনি। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম ইয়ামিন নাকি কুরিয়াত ঘুরতেছে। ইয়ামিন দেখছেন? মুগ্ধ নাকি কুটি ঘুরতেছে। ও মুগ্ধ হয়, মাথায় নষ্ট বাড়ায়। আহা, আবু সাইদ আসলেই মরেনি। আমার গ্রাম সম্পর্কে এক চাচাতো ভাই ছেলে হওয়ার পর আমাকে বলতে যে, হুজুর একটা ভালো নাম রাখেন। আমি বললাম, ভাই তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। আমার হাতে 500 টাকা দিয়ে খুবই খুশি, হুজুর এই নামটা আমার অত্যন্ত পছন্দ।
নাম রাখছে ছেলের আবু সাইদ। কিন্তু 2-3 মাস পরে আমাকে এসে বলতেছে, হুজুর কাম হলো না তো। বললাম কেন? বলে দক্ষিণ পাড়া আর একটা আবু সাইদ, আপনি একটু যাই নিষেধ করেন, আমি কিন্তু 3 মাস আগে থুছি, একই গাঁও দুই আবু সাইদের কেমন দেখায়। তা আমি ওই আবু সাইদের বাবার কাছে বললাম, এই আর একটা নাম থো, মুগ্ধ না ইয়ামিন থো, এই পাগলা আবু সাইদ একটা আছে দরকার। হুজুর আপনার কোন জায়গায় বাজলো? আমি যদি আমার ছেলের নাম আবু সাইদ, তুই আপনার বাজে কোন জায়গা? 500 টাকা দেওয়া লাগবে? না না না, তা দেওয়া লাগবে না। পরে দেখলাম আর একটা হচ্ছে, তার নাম আবু সাইদ। একই পাড়ার যদি এত আবু সাইদ হয় তাহলে গোটা বাংলাদেশের খবর কি? আমার এক খালা গ্রাম সম্পর্কে মোবাইল করে বললো, বাবা তোমার বোনের একটা মেয়ে আছে, একটা ভালো নাম তো। আমি চিন্তা ভাবনা না করে বললাম খালা হাসিনা। সেই বলছি হাসিনা, ওরে বাবা রে, 30 সেকেন্ড খালা আমার সাথে কথা কয় না। আমি বললাম কে রে, নাম শুনে খালার কি হলো রে? আমি বললাম খালা কি হলো কন? এই তুই আলেম না জালেম রে, তুই একটা হুজুর মানুষ, তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম, আর তুই খুনি হাসিনার নাম খুলি। আমি তখন কইলাম আল্লাহ রে, আবু সাইদরা মরে না, হাসিনারাই পচে যায়, জনগণ ঘৃণা করে তাদের নামটাও পর্যন্ত আর বলবার চাই না। জনগণ কথা ঠিক না? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকর এক দৌড়ে নবীর কাছে এসে দেখে নবী কাবার সঙ্গে হেলান দিয়ে কানতেছে। আবু বকর মাথার পাগড়ি দিয়া নবীর চোখের পানি মুছে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনটা হলো আপনার আনন্দের দিন। আজকের দিনে আপনি আল্লাহর আরশে গেছেন, আল্লাহ পাক আপনাকে 5 ওয়াক্ত নামাজ দিছে, আল্লাহর সঙ্গে আপনার মেরাজ হলো। এই মেরাজ হওয়ার পরে আপনি কেন কাঁদতেছেন হুজুর, আপনি কেন কাঁদতেছেন? নবী চমকে বলে, আবু বকর, এই খবর তোমাকে কে দিল? এই খবর তোমাকে কে দিল? আবু বকর বলতে সকালবেলা আবু জেহেল এই খবর আমাকে দিল। রাসূল বলে, আবু বকর তোমার কি বিশ্বাস হয়? আবু বকর বলেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, এক বিন্দু মিথ্যা নয়। সঙ্গে সঙ্গে নবী দাঁড়িয়ে গিয়ে একটা আবু বকরকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দেব, আবু বকর, আবু জেহেল যখন থেকে আমাকে পাগল বলে চলে গেছে তখন থেকে আমার এত কষ্ট, আমি কাবার সঙ্গে হেলান দিয়ে কাঁদতেছিলাম। বাবা তুমি যখন আমাকে সাদ্দাক্তা বলেছ, সঙ্গে সঙ্গে আমার সব কষ্ট দূর হয়ে গেল, আমার আর কোনো কষ্ট নাই। আল্লাহ বলে, হাবিব, সাদ্দাক্তা বলে আবু বকর আপনার কষ্ট দূর করে দিল, আপনি আবু বকরকে কি পুরস্কার দেবেন? নবী বলে, আল্লাহ আমার তো দেওয়ার মতন কিছুই নাই। আল্লাহ বলেন, আমি আজ থেকে তাকে সিদ্দিক ডিগ্রি দিয়া দিলাম। লিল্লাহে তাকবীর।
আবু বকরের সঙ্গে কারা কারা থাকতে চান আল্লাহকে একটু হাত দেখান তো দিকে। আবু বকরের সাথে হাত নামান। আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ঈমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সাদিকিন, সত্যবাদীদের তোমরা সাথী হও। আবু বকর সিদ্দিক ডিগ্রির অর্থ কি? সত্যবাদী। এখানে বলা হচ্ছে মা সাদিকিন, তোমরা সত্যবাদীর সাথী হও। এখন আবু বকর যে দল করছে আপনাদেরও কিন্তু সেই দলই করা লাগবে। হাত যখন তুলেছেন, আর কি মারার জায়গা এটা না। অসংখ্য ফেরেশতা কিন্তু অডিও ভিডিও করতেছে, দরকার কথা ঠিক কিনা। এমন সময় পঙ্গপালের মতন সে কয়টা সাহাবী মক্কায় ছিল, সবাই নবীকে ঘিরে ধরল। সবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে নাকি আপনি আল্লাহর আরশে গেছিলেন। আল্লাহ।